কি?
আমি কি জানি উনি কি করতেছে।
ও পিছনে কইতে কইতে আইতাছে, আমি নিজে কানে শুনতাছি। তুই ওর জানে মন, তুই বিছানার চাদর, তুই খেতা কম্বল বালিশ, তার মানে কি?
আমি কি জানি ভাই, আমি কি জানি ওনার কি।
তুই জানিস না মানে?
এ ভাই, আপনি আমার চিনেন?
না।
আসো।
জানো না জানে মন আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না। তুমি আমার প্রেমের চাদর, তুমি আমার প্রাণের আদর, তুমি আমায় ফেলে কোথাও যাইবা না।
এই দাঁড়াও, এই দাঁড়াও। এই কি সমস্যাটা কি?
কিসের সমস্যা আমি তো বুঝতেছি না।
কিছুই বুঝতেছো না? জানে মন জানে না, সব তুমি জানো। তুমি ওর বিছানার চাদর, খেতা, কম্বল, বালিশ সবকিছু মনে মন না মিশাইলে তার মানে কি আরো কিছু হয়েছে?
না না না, উনি
আবার না না মানে? আবার না না মানে? ও কি কইতাছে? কইতাছে কি আমি সব বুঝতাছি, আমি নিজে কানে শুনতাছি সব।
এ ভাই, আপনারা দুইজন ঝগড়া করছে, আমারে খালি ইয়া করছে।
এই চুপ কর। এই
ও মা, কি হয়েছে ভাই?
কি?
আমি কি জানি উনি কি করতেছে।
ও পিছনে কইতে কইতে আইতাছে, আমি নিজে কানে শুনতাছি। তুই ওর জানে মন, তুই বিছানার চাদর, তুই খেতা কম্বল বালিশ, তার মানে কি?
আমি কি জানি ভাই, আমি কি জানি ওনার কি।
তুই জানিস না মানে?
এ ভাই, আপনি আমার চিনেন?
না না, আমরা জামাই রয়েছি, হালার ভালা রয়েছি না।
আমি আপনার চিনি। তাহলে আপনার সাথে আমার কিসের মন মিলন হইলো আমি তো বুঝলাম না।
কই মিলন হয়েছে?
ভাই, আপনি কিসের লাগে আমাকে এই জামাই বউর ভিতর পেস্কি লাগাইতেছেন? আপনি একটু ভালো করে বলতো।
এই তুমি চুপ করো। পেঁচগি লাগাইছে মানে? পিছনেই তো কইতাছে জানে মন।
এ ভাই তুই চুপ থাক তো, তোর বউরে কইতে দে, খালি কথা কস।
ক
ও সেটাই তো, আপনি কেন আমাকে ভিতর পেস্কি লাগাইতেছেন ভাই? আমি তো আপনার ভালোভাবে চিনি না।
কি আর ফেস কি? না
তাহলে আপনি যেহেতু জানেন না, আমার চিনেনই না, তাহলে কিসের লাগে আপনি আমার কইতেছেন জানে মান, সোনা মান, তারপরে বিছানা চাদর, কম্বল, খেতা, বালিশ, মশারি, কবে থেকে হইলাম?
ও আল্লাহ, আমি এগুলি করি তো, আমি কই জানো না জানে মান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না।
দেখছ, আবার কয়, আবার আবার কয়।
হালার পালা নাটকের বউ প্রথমে মারছস মারছস, এখন তো ভুল ভাঙাইতেছি, আবার মারলি কে?
এই যে আবারও তো কইতাছে।
এ নাটকের বউ, আমি এটা কইছি, আমি এটা গান গাইছি, সিনেমার চিকন আলী গান গাইছে, জানো না জানে মান আমি কি হই তোমার, মনে না মন মিশাইলে বুঝবা না।
গান মানে?
তুমি আমার প্রেমের চাদর, তুমি আমার প্রাণের আদর, তুমি আমায় ফেলে কোথাও যাইবা না।
ভাই থাম না, থাম না, আমি তো প্রথমে মনে করছি আমার বউর সাথে তোর সম্পর্ক, এর কারণে পিছনে কইতে কইতে আইতাছ।
হালার পালা গান বুঝিস না, শুনিস না, শালার পালা কি সুন্দর একটা গান ছাইরা দিছে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে। নাটকির পুতেরা সোশ্যাল মিডিয়ায় থাকিস, খালি মায়াগুলোকে সেট করস আর এই বেটাগুলোকে সেট করে গান শুনিস না, কিছু শুনিস না। কি সুন্দর একটা গান, ক কি গান, ক গানটা কি
আর গান গাওয়ার তো জায়গা ছিল। গানটা কি, গানটা কি আমি কি মুখস্থ করছি? গানটা কি?
করস কি হালার পালা গান শুনবি। শিল্পীরা কত কষ্ট করে মিউজিক করে, কত সঙ্গীত টঙ্গীত করে, আর হালার পালারা তোরা গান শুনিস না। আর তোরে মারছে বই খুশি হয়েছি, গান শুনিস না, গানটা শুনলে তো ফাঁক করে বেজে দিতে পারি।
ভাই
আর এটা চিকন আলীর গান।
আর আপনি যা জঙ্গলে বয়ে গান গায় না, মহিলা মানুষ জানে মন জানে মন,
জানো না জানে মান আমি কি হই তোমার মনে না
দুনিয়ার পাগল, গান ছেড়া পাগল। তোমার লেগে কত চর খাইলাম, ভালো হয়েছে।
ভালো হইছে, তুমিও তো আমার সর মারছো, এতগুলো সর মারছো, আজকে তোমার বাড়িতে নিয়ে দেখি তোমার কি করি।
তো চলো, ওই যে কইছে না জানে মন জানো না, এরকম গান গাইতে গাইতে আমরাও যাই।
আমার বউ ডিম ভাজি সারা কিছু খাবে না। ভাঙার দান্দা ডিম
কি কার ডিম?
নিজেরে ভাঙতে দিমু, ডিম ভাঙতে দিমু না। ইচ্ছা করে গায়ের উপর পড়তাছিলি ডিম ভাঙার লাইগা। ওই মাল মেডিসিন তো আমি না, সোনা পাখি কলিজার হাড্ডি।
আমি পড়তেছিলাম গায়ের উপর ইচ্ছা কইরা।
তাহলে
এইটা কোনোদিন হয়?
হ্যাঁ,
এইটা কোনোদিন কেউ মাইনে নিব? এইটা কোনো ইতিহাসে লেখা আছে যে মেয়ে মানুষ ছেলে মানুষের গায়ের উপর পরে উঠতে আইসা?
এটা আমার বইয়ের ডিম।
কার ডিম?
জীবন যাবে ডিম যাবে না।
ও মুরগিরে বিয়ে করছস?
কারে
মুরগি?
মুরগি গা?
ওমা, তো ডিম তো মুরগি পারে, দেখি ডিম দে তো, মুরগিরই তো ডিম এটি।
হ্যাঁ,
তো তুই কইলি এগুলি আমার বইয়ের ডিম।
আমার বউ বিক্রি করতে দিছে।
ও
বিক্রি করে টাকা তাকে দিতে হইব। সেই টাকা যদি 19-20 হয়ে যায় তাহলে আমার তো হাড্ডি থাকবে না। তাই জীবন দিমু, ডিম দিমু না।
ঠিক তো।
ঠিক আমার বই ওই শালিরা এই মনে হয় যে উপরে দিয়া, ডিমের উপরে দিয়া।
আর কি করছি?
আমার বউয়ের ডিম যদি ভাঙতো তাহলে আজকে ডিম দিয়ে পিটাইতাম।
পাগল নাকি? আমি এদিক দিয়ে যাইতেছি, আমার জামাইয়ের পেটের ব্যথা, হাসপাতালে যাইতেছি আমি। এটা কিসের ডিম? ডিমের উপরে ওর ডিমের উপর আমার পড়তে হইব নাকি?
পাগল ছাগল কোন হানকার।
এই কারে ফাজিল কস, কারে ফাজিল কস? হ্যাঁ, তোর জামাইয়ের হলো পেটের ব্যথা, সিজারে বাচ্চা হইব না ডাইরেক্ট হইব, সেটা তুই বাচ্চা গিয়ে টাইটে বাইর করবি। আমার ফাজিল কস মানে? আমার নাম হাবিল, ফাজিল না।
হায় রে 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 রে, জ্বালায় পড়ছি। কি এক ডিম নিয়ে এসেছে, এর বইয়ের ডিম, এর বইয়ের ডিম কিচ্ছু হওয়া যাইব না, এর বইয়ের ডিমের মধ্যে সোনা দিয়ে মোড়ানো আছে। এই হেলা তো আজকে ডিম নিয়ে কুরুক্ষেত্র বাজাই দিব।
কি আর কুরুক্ষেত্র?
হ্যাঁ ভাই, অযথা সময় নষ্ট আমার।
হ্যাঁ, শালিরা একেবারে ডিমের উপর দিয়ে আহে, মনে করছে ওরা গিয়া আমার উপর দিয়ে আইলে ডিম ডিম পাইব।
হ্যাঁ।
আমার বউয়ের ডিম, এই ডিম বিক্রি করে টাকায় না গুছায় আমার বউরে দিতে হইব, নইলে কুললে খালাস, জান দিমু, ডিম দিমু না।